2,22,000,
ভাই 2,20,000 N160 দিয়ে দেন।
2,19,000, 18,000 দিলাম, 17,000 যান।
19,000, 17,000 যান ভাই, তাহলে 15 করে দেন না।
না ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
আলামিন ভাই আপনি ভালো মানুষ, আলামিন ভাই ভালো মানুষ, জয়ের মালা তারই হোক। 15 দেন, দিয়ে দেন।
না না ভাই, 16 যান, 16, মাত্র 2,16,000।
হ্যাঁ হ্যাঁ, 2,16,000-তে N160, 3,15,000 টাকা ভার্সন 3 R15,
আচ্ছা দিয়া দিলাম 3,15,000।
3,15,000-তে ভার্সন 3, তাও নাম্বার করা।
নাম্বার করা মিরপুর বিআরটি, 2 বছরের পেপার,
আজকের ভিডিও যে না দেখবে আফসোস করবে।
সে আফসোস করবে।
78 করে দেন, 75।
75 করে দিলাম যান, 75।
এই যে দেখেন টিমসনের টায়ার কিন্তু লাগানো আছে।
হ্যাঁ, দুইটাই টিমসনের টায়ার লাগা যান, দিলাম 2 লাখ।
2 লাখ করে দেন এটা। 2 লাখে এই কন্ডিশনে ফেজার পেয়ে যাবেন ভার্সন 2।
ভার্সন 2। কোন আপনি কোন কত করে দিন?
40।
হ্যাঁ যান, দিলাম 40।
আপনি মনে হয় আরেকটু কমাই নিলেন না ভাই, বেশি বলে ফেলছি।
না ভাই, একটু বেশি পেতাম আমি, দিয়া দিলাম 40।
ও বেশি কইতেন। 3,40,000-এ ডুয়েল চ্যানেল এবিএস GSXR দেন।
98 ফিক্সড, 98।
95 ফিক্সড ভাই, দিয়ে দেন, লাভ হবে 5,000।
আচ্ছা দিলাম 95 যান। এক সপ্তাহের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, এক সপ্তাহের গ্যারান্টি সব গাড়িতে, প্রত্যেকটা বাইকে Money back guarantee.
95, এক সপ্তাহের গ্যারান্টি, প্রত্যেকটা বাইকে এক সপ্তাহের গ্যারান্টি, মানে money back guarantee. আচ্ছা,
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, এই দেখেন কি নিয়ে আসলাম আপনাদের মাঝে, সব লাল কালো পরি ভাই।
কি অবস্থা ভাই, কিনে আসছেন? লাল কালো পরি, রাতের পরি না দিনের পরি?
হ্যাঁ লাল কালো পরি, দিনে রাতে সবসময় খালি উড়বে এই পরির সাথে।
আচ্ছা, এই যে ভেতরেও পরি আছে, বাইরেও পরি আছে।
হ্যাঁ সব পরি ভাই,
আচ্ছা, মানে ঈদের পরে সেরা কালেকশন, তাই তো ভাই?
সেরা কালেকশন আল্লাহর রহমতে। আমাদের এআর বাইক শপ কিন্তু লোকেশন হয়েছিল মিরপুর 11 নম্বর কালচি রোড, চন্দ্রবিন্দু মোড় অপোজিটে।
আচ্ছা
অপোজিটে আসলে আমাদের পেয়ে যাবে। আর আল্লাহর রহমত আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে ঈদের পরেই প্রথম। আর সবসময় সবাই জানে যে আমাদের কিন্তু সিকিউরিটি 100% গাড়ির
আচ্ছা, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ বাইক সেল করেন তাই তো?
গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই ভাই, সব গ্যারান্টি।
গ্যারান্টি কয় মাসের গ্যারান্টি?
হ্যাঁ এক সপ্তাহের গ্যারান্টি ভাই, এক সপ্তাহ Money back.
কত মাসের? এক সপ্তাহের মানি ব্যাক গ্যারান্টি। আচ্ছা, তাহলে শুরু করবো কোন দিক থেকে?
ওই pulsar টিমসনের দুইটা টায়ার লাগানো, হ্যাঁ অনেক দামি টায়ার লাগানো দুইটাই।
pulsar, টিমসনের টায়ার লাগানো,
সালাউদ্দিন ভাই এটার প্রাইসটা মাত্র 1,85,000।
1,85,000।
85
85 একটু বেশি হয়ে গেল না ভাইয়া? বেশি হয়ে যায়।
কি বলেন ভাই, 23-এর গাড়ি
হ্যাঁ, চিন্তায় পড়ে গেছেন কে? দিয়ে দেন 78 করে দেন, 75।
80 করে দিলাম ভাই, 75 করে দিলাম যান, 75।
এই যে দেখেন টিমসনের টায়ার কিন্তু লাগানো আছে।
হ্যাঁ দুইটাই টিমসনের টায়ার লাগানো।
ওকে, নেক্সট
জিক্সার কার্বোটার, এটা রেড কালার, মিরপুর বিআরটি 22-এর মডেল, 57 সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
57 সিরিয়াল। ওকে,
এটা চলছিল আপনার 9,000 কাছাকাছি আর কি, ও 7,000 প্লাস, সরি 7,000 plus, super fresh, new condition.
7,000। আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে,
হ্যাঁ সুপার ফ্রেশ ভাই, এক সপ্তাহের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, এক সপ্তাহের গ্যারান্টি সব গাড়িতে, প্রত্যেকটা বাইকে Money back guarantee.
এক সপ্তাহের গ্যারান্টি, প্রত্যেকটা বাইকে এক সপ্তাহের গ্যারান্টি, মানে money back guarantee. আচ্ছা, ওকে,
এইটার প্রাইসটা মাত্র 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000 টাকা। এটা ধুয়ে নিয়ে আসা যায় না?
যান দিয়ে দিলাম 2
আমি 2 বলে আপনি 98 বলবেন, 99।
99 করে দিলাম সালাউদ্দিন ভাই, মাত্র 1,99,000।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে যে 57 সিরিয়াল 22-এর মডেল গাড়ি, কিন্তু মিটার তো জেনুইন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, মিটার আসলে আমরা এটাই পাইছি, তারপর আসলে অনেক সময় কাস্টমারও অনেক কিছু করে, মিটারে গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু গাড়ি সুপার ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 100% গ্যারান্টি।
পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা N160,
হ্যাঁ, N160, এটা কিন্তু সুপার ফ্রেশ 2023-এর বাইক, 2023-এর বাইক ওয়ান টেস্ট, যে ভাই নিবে ফার্স্ট অনার হবে।
23-এর বাইক অন টেস্ট,
এটার প্রাইসটা মাত্র 2,22,000 টাকা, 2,22,000,
2,22,000। ভাই 2,20,000 N160 দিয়ে দেন, 19,000, 17,000 যান ভাই, তাহলে 15 করে দেন না।
2,19,000, 18,000 দিলাম, 17,000 যান। না ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
আলামিন ভাই আপনি ভালো মানুষ, আলামিন ভাই ভালো মানুষ, জয়ের মালা তারই হোক। 15 দেন, দিয়ে দেন।
না না ভাই 16 যান, 16, মাত্র 2,16,000।
হ্যাঁ হ্যাঁ, 2,16,000-তে N160, তাও হচ্ছে এই কন্ডিশনে পেয়ে যাবেন।
সার্ভিস বুক অল এভরিথিং আছে।
চলছে কত ভাই এটা?
এটা চলছে
দেখাই দিই, মিটারটা দেখাই দিই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে কই 2103 কিলো নাকি? হ্যাঁ, 2103 কিলো চলা N160 পেয়ে যাবেন মাত্র 2,16,000। আচ্ছা, আগে আসলে,
16,000, সুপার ফ্রেশ। হ্যাঁ আগে আসলে বাগে খেয়াল যাই পাই ভাই লওয়া যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আগে আসলে আগে পাবেন, পরে আসলে
হ্যাঁ ভাই সব লাল কালো পরি কিন্তু ভাই, এগুলো নিয়ে খালি উড়বো।
আচ্ছা, এই যে দেখেন, এটাও লাল, এটা কালা, এটাও কালো, আবার এটা লাল, এই লাল,
আবার এইটা লাল, আবার এই লাল, এই ব্লু, কি লাগবে?
লালে লাল।
লালে লাল।
আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি, এটা কত মডেল ভাইয়া?
এটা 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ওকে,
এটা চলছে 10,000 প্লাস।
10,000 প্লাস,
হ্যাঁ সুপার ফ্রেশ, 10,000 প্লাস রান করছে। এটার প্রাইসটা মাত্র 2,12,000, 2,12,000 ফেজার ভার্সন 2।
2,12,000 ফেজার এই কন্ডিশনে পাবে।
Super fresh,
আর আলামিন ভাইয়ের ধামাকা কত আছে এটাতে? একদম লাস্ট 2 লাখ করে দেন এটা।
2,05,000 যান দিলাম 2 লাখ।
2 লাখে এই কন্ডিশনে ফেজার পেয়ে যাবেন ভার্সন 2।
ভার্সন 2।
আর এই যে নাম্বার করা আছে দেখেন 47 সিরিয়াল, ঠিক আছে।
আর ভার্সনটা আমাদের কাছে দুইটা আছে, এই যে একটা আছে, এটা 20-এর, এটা 21-এর।
এটা মনে হয় 20-এর মডেল না ভাই? এটা 21-এর।
হ্যাঁ
এটার কন্ডিশনটা কেমন আছে ভাই?
এটা ভাই মানে আমি এতটুকু বলতে পারি, এই প্লেটটা খুলে দিব, কেউ বলতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা,
আপনি ইঞ্জিনটা দেখেন, এটা ইঞ্জিনের কালারটা দেখেন,
এই দেখতে পাচ্ছেন ইঞ্জিনের condition Super fresh.
super fresh. হ্যাঁ আর এটা 21-এর মডেল, এটা রান করছে 6,000 প্লাস।
ওকে, 6000 প্লাস।
হ্যাঁ 6,000 প্লাস।
ওকে, ফেজারের কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে, যারা ফেজার চালায় এরা কিন্তু অন্য বাইক চালায় না,
তা তো অবশ্যই, তা তো অবশ্যই ভাই। ওই যে এক মুরব্বী ফেজার চালায়, উনি কিন্তু অলরেডি আইসা ওয়েটিং করতেছে গাড়ির জন্য।
তাই?
হ্যাঁ এই যে এটা নেওয়ার জন্য ওয়েটিং করতেছে।
আচ্ছা, এটা কত দিবেন? এটা কত দিবেন?
এটার প্রাইসটা ছিল ভাই ফিক্সড 2,25,000, 2,25,000 ফিক্সড 25।
2,25,000। এটা 15 করে দেন, 20 করে দেন যান।
25-এ থাকবে,
24 করে দিলাম ভাই।
24।
আসলে এই গাড়িগুলো না, মানে এটা একবারে, এটা একটা ব্যাংকারের গাড়ি, একবার অল্প রান করছে, মানে সুপার ফ্রেশ, মানে কোনো জায়গা একটা চুলের ঘষা পর্যন্ত নেই গাড়িতে।
আচ্ছা, ওই অফিসে যাইতো আর আসতো। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি GSXR।
এর পাশে আছে GSXR, GSXR super fresh, এটা রান করছে 14,000, 12,000 প্লাস, 12,000 প্লাস, 2021-এর model, first party, smart card.
ওকে, 12,000 প্লাস।
এই যে ডিজিটাল প্লেটটা রিসেন্টলি উঠানো হয়েছে, সাউন্ডটা দেখেন,
ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন 55 সিরিয়াল।
দেখছেন? স্টার্ট দিলে মনে হয় স্পোর্টস।
আচ্ছা আচ্ছা, GSXR তো গর্জনটাই অন্যরকম
হ্যাঁ, এটার প্রাইসটা সালাউদ্দিন ভাই 3,55,000 মাত্র, ডুয়েল চ্যানেল এবিএস।
ভাই। 3,55,000 ABS, dual channel ABS পেয়ে যাবেন 3,55,000।
হ্যাঁ,
বেশি হয়ে গেছে।
তাই কোন আপনি কোন কত করে?
40।
হ্যাঁ, জান দিলাম 40।
আপনি মনে হয় আরেকটু কমাই নিলেন না ভাই, বেশি বলে ফেলছি।
না ভাই, একটু বেশি করে দাম, আমি দিয়া দিলাম 40।
ও বেশি করে দেন। 3,40,000-এ ডুয়েল চ্যানেল ABS GSXR।
এই পাশ আছে MT-15 ভাই, মানে যাদের স্পোর্টসে ন্যাকেট দরকার, যে আসলে ব্যাক পেনের প্রবলেম তাদের জন্য সুপার ফ্রেশ। এটা MT-15 version 1, 2022-এর মডেল। হ্যাঁ, 2022-এর মডেল, রান করছে 9,000 প্লাস।
2022-এর মডেল, 9,000 প্লাস।
হ্যাঁ, 9,000 প্লাস, সুপার ফ্রেশ।
ওকে,
এটার প্রাইসটা মাত্র সালাউদ্দিন ভাই,
9,253 কিলো,
হ্যাঁ, এটার প্রাইসটা হয়েছিল 3,05,000, 3,05,000, 3 লাখ
3,05,000 ফিক্সড, 95 দেন, 95 ফিক্সড ভাই, দিয়ে দেন, লাভ হবে 5,000।
98 ফিক্সড, 98। আচ্ছা দিলাম 95 যান।
95, 3 লক্ষ 2,95,000 টাকা।
ঈদের পরে কিন্তু ভাই ধামাকা দিয়ে দিলাম, যাই দেখবো না মিস করবো, আফসোস করবো, মানে দেখলাম না কেন।
তাই? আচ্ছা,
আপনি এই যে দেখেন এই পাশ থেকে দেখেন, আর এই যে ফেজারটা যে আমি বলছিলাম যে আসলে দেখার মতন ফেজার,
এই চাকার দাগটা দেখেন, এটা কিন্তু চাকার দাগটা এখন আছে। এই যে চাকাটা কিন্তু চেঞ্জ করা হয়নি, এই যে দেখতে পাচ্ছেন চাকা চেঞ্জ করলে কিন্তু বোঝা যায়।
Super fresh.
Okay, next
Version 3, পানির দামে ভার্সন 3 দেওয়া দিন ভাই।
ভার্সন 3 পানির দামে।
Indian dual channel ABS,
ওকে,
মাত্র 3,30,000, 3,30,000,
3,30,000, 3,20,000,
18 করে দিলাম।
15 করে দেন যান।
না ভাই,
আলামিন ভাই এদিকে তাকান, 3,15,000 টাকা ভার্সন 3 R15,
আচ্ছা দিয়া দিলাম 3,15,000।
3,15,000-তে ভার্সন 3, তাও নাম্বার করা।
নাম্বার করা মিরপুর বিআরটি, 2 বছরের পেপার,
আজকের ভিডিও যে না দেখবে আফসোস করবে, আর যে দেখবে সে কি করবে,
সে আফসোস করবে অবশ্যই, সে তো খুশি হয়ে যাব।
খুশি হয়ে যাবে। এয়ার বাইক শপে আসলে নাকি?
তার জন্য আবার ঈদ চলে আসবে।
এই যে এয়ার বাইক শপ।
সালাউদ্দিন ভাই, এই যে আর একটা পরি নিয়ে আসলাম কিন্তু, ব্লু কালার, সুপার ফ্রেশ,
আচ্ছা,
অথেন্টিক, এটা 100% গ্যারান্টি দিতে পারবো।
তাই?
মিটারের সিকিউরিটি দিতে পারবো না কোনো গাড়িতে, কিন্তু এতটুকু কইতে পারবো গাড়ি সুপার ফ্রেশ।
আচ্ছা,
এটা চলছে 8000 প্লাস, 2021-এর মডেল, 56 সিরিয়াল।
8000 প্লাস।
আমার কাছে দুইটা গাড়ি আছে, আমি মানে আমার কাছে মনে হয় বাংলাদেশ চ্যালেঞ্জ এই কোয়ালিটির গাড়ি নাই কারো কাছে।
তাই?
এইটা দুইটাই, হ্যাঁ দুইটাই 56 সিরিয়াল, মানে এত সুন্দর, মানে নতুন বলা যায়,
বাংলাদেশ চ্যালেঞ্জ, 56 সিরিয়াল, নতুনের সাথে কম্পেয়ার করা যায়।
হ্যাঁ কম্পেয়ার করা যায়, মানে 21-এর হিসাবে যে আসলে মডেলের একটা বিষয় আছে যে 21-এর হিসাবে 21-এর গাড়ি 2024 সালে এত ফ্রেশ।
আচ্ছা,
এটার প্রাইসটা মাত্র 4,25,000, 4,25,000 ফিক্সড, একদম ফিক্সড।
4,25,000 ফিক্সড প্রাইস, একদম ফিক্সড। বাটা
23 করে দিলাম, 23, এটা আপনার জন্য না।
23, 20 করে দেন। 20 আর 23 পার্থক্য হলো এত বড় বাইকে।
আচ্ছা 22 করে দিলাম ভাই। আসলে এই গাড়িগুলো না একবারে সুপার ফ্রেশ, আসলে একটু হোল মডেল হইলেও ওগুলো হাই প্রাইস দেখি না, কম্পিটিশন থাকে।
জিক্সার মনোটন
জিক্সার মনোটন 2022-এর মডেল, হ্যাঁ super fresh, black colour, Mirpur BRT 60 serial.
22-এর মডেল,
এটার প্রাইসটা মাত্র 1,82,000,
1,82,000, 1,82,000-তে জিক্সার মনোটন।
82,000। জিক্সার মনোটন
বেশি হয়ে গেল না ভাই?
ভাই 22-এর তো ভাই 5000 প্লাস রান করছে। 80 করে দিলাম, 80 কত যান দিলাম 75, আপনার কথাই রাখলাম 75, 22-এর মডেল, ব্ল্যাক কালার তাও।
না, 75। জিক্সার মনোটন 22-এর মডেল। আচ্ছা, এই পাশে হাং দেখতে পাচ্ছি,
হ্যাঁ Hunk dual channel ABS, super fresh. এটা ছিল ওয়ান টেস্ট, হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটা রান করছে 5000 কাছাকাছি, হ্যাঁ 5000 6000 প্লাস।
অন টেস্ট, 5000-এর কাছাকাছি, 6000 প্লাস,
হ্যাঁ এটার প্রাইসটা মাত্র 1,40,000,
30,000,
38,000,
35,000,
37,000,
আবার বলে 37, 35।
যান দিলাম 35।
গাড়ি চলবে তো নাকি?
সুপার ফ্রেশ, এক সপ্তাহের ক্যাশব্যাক গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি।
এ আর বাইক শপ থেকে বাইক কেন কিনবে?
হ্যাঁ হ্যাঁ এই যে এই কনফিডেন্স ভাই, আসলে গাড়ি তো সব জায়গায় পাওয়া যায়, আসলে অনেকে বলে প্রাইসের ব্যাপার, আসলে ভালো গাড়ি নিতে হইলে ভালো প্রাইস দিতে হবে, এই কারণেই ভালো প্রোডাক্টের অবশ্যই দাম বেশি, আমরাও বেশি প্রাইস দেয় কিনি, ভালো কোয়ালিটির গাড়ি কিনি, এই কারণে আবার কনফিডেন্স থাকে যে না আমার গাড়িটা প্রবলেম হবে না, এই কারণে কিন্তু এক সপ্তাহের ক্যাশব্যাক দিই আমরা।
এ আর বাইক শপ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এয়ার বাইক শপের একটাই রিকোয়েস্ট থাকবে যে আশা করি যে কোনো ইনাই গাড়িগুলো ভিজিট করার জন্য, যে আইসা দেখুক, নেওয়ার প্রয়োজন নাই কোনো ভাই, আইসা দেখুক, পছন্দ হইলে পরে ওইটা পরে সব।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে কোনো ওয়ে আছে?
না কুরিয়ার আসলে একটু মানে ঝামেলা, আসলে অনেক ভাই হয়রানি হয়, আমরাও হয়রানি হই, ওই ক্ষেত্রে দেখে নেওয়াটা ভালো।
ঝামেলা। হ্যাঁ, শপে এসে ভিজিটটা আমি আমার জায়গা থেকে সবসময় এটাই বলি, কারণ আপনি আপনার টাকা দিয়ে বাইক কিনবেন, দেখে শুনে বুঝে কেনাটাই সব থেকে বেস্ট হবে।
অবশ্যই। হ্যাঁ, দেখা শোনা,
কারণ আপনি অনেকে দেখা যায় টাকা জমায়, 1 টাকা 2 টাকা করে টাকা জমায়, কষ্টের টাকা দিয়ে একটা বাইক কিনবেন, শখের বাইক, আপনি দেখে কিনেন, সমস্যাটা কি?
কষ্টের টাকা অবশ্যই।
ওপেন প্লেস আপনার জন্য গাড়িগুলো রাখা আছে শপে, সারি সারিভাবে সাজানো আছে, এখান থেকে আপনার যেটা ভালো লাগে এসে দেখে চালায় পছন্দ করে কিনবে, তাহলে ভিতরে কোনো ধরনের হ্যাঁ খুঁতখুতানি থাকবে না।
অবশ্যই খুঁতখুত থাকবে না।
আচ্ছা, এয়ার বাইক শপে আসবে কিভাবে?
আমাদের লোকেশনটা মিরপুর 11 নম্বর কালশি রোড, চন্দ্রবিন্দু মোড় অপোজিটে।
আচ্ছা,
আর এই যে কালশি রোড কিন্তু দেখা যাচ্ছে, এই যে কালশি রোড।
এই যে কালশি রোড, এটা কিন্তু কালশি রোড। আচ্ছা, ওকে।
আর এয়ার বাইক শপের পক্ষ থেকে সবাই সালাম রইল।
আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলেন, সেটা হচ্ছে কি, মানে আপনার বাইকগুলো নাম ট্রান্সফার বা অন টেস্ট বাইকগুলোর নাম্বার করতে আপনার কতদিন সময় নিচ্ছে?
ওয়ান টেস্ট নাম্বার করতে 15 দিন এর ভিতরে, হ্যাঁ 15 কার্য দিবস।
15 দিন।
আর মালিকানার ক্ষেত্রে 15 দিন, এর আগে অনেক সময় হয়ে যায়, হ্যাঁ ম্যাক্সিমাম 15 দিন।
15 দিন মানে ম্যাক্সিমাম 15 দিন, তাই তো? এ দেখা যায় এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে বা 2 দিনও চাইলে হয়ে যাবে, একদিনও হয়ে যাবে, এটা ব্যাপার না, কিন্তু কথা বলে নেবেন।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ কথা বলে নেওয়া ভালো।
দেখা যায় যে অনেক সময় একটা বাইক কিনে আনছে ওনারা, সে দেখা যায় একটা চাকরি করে, কালকে বললে কিন্তু সে আসতে পারবে না, সে হয়তো একটা ডেট করে ছুটি নিয়ে তারপর আসতে হবে, তো এই জন্য ডেটটা নেয়, তাই তো?
হ্যাঁ না, অবশ্যই।
ওকে, যাই হোক আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এয়ার বাইক শপের প্রত্যেকটা বাইক আমাদেরকে ভিউয়ারদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি চান এয়ার বাইক শপটাকে ভিজিট করতে পারেন, কারণ বাইক কেনাটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনার শখের বাইকটা একটু দেখা, আপনি আইসা দেখা যান।
কোয়ালিটিটা বুঝতে হবে ভাই। আর কষ্টের টাকা, আমি সব ভাইয়ের ক্ষেত্রে এটাই বলি যে আমাদের অনেক কষ্টের টাকা, আসলে দেখা শুনা কিনা ভালো, 10টা দেখে একটা কিনেন, এটা আমি সাজেস্ট করি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।